আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এখন আমরা পাঁচগাঁও আছি, মুন্সিগঞ্জ জেলার পাঁচগাঁও বাজারে আছি। তো এই পাঁচগাঁও বাজারের মধ্যে আমার এক ভাই এরকম হোটেল করতেছে, তো ওই ভাইয়ের সাথে আমরা কিছু কথা বলবো। ভাইয়ের নাম কি ভাই?
হিরণ খালাসি।
হিরণ খালাসি। এটা কি মুসলমান না হিন্দু?
মুসলমান।
মুসলমান, কিন্তু নামটা তো হিন্দু হিন্দু মনে হইতেছে।
না, মুসলমান।
হ্যাঁ, মুসলমান। তো আলহামদুলিল্লাহ। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। মা বাবা?
মা আছে, বাবা মারা গেছে।
ও, মায়ের কি খরচাপাতি দেন?
জি।
দেন। আর ছেলে আর মেয়ে কি করে?
ছেলে আর মেয়ে ছোটরা দুইজন, মেয়ে লেখাপড়া করে, ছোট ছেলে লেখাপড়া করে, আর বড় ছেলে মালয়েশিয়া গেছে।
কই লেখাপড়া কই করে?
এই হাই স্কুল।
এই হাই স্কুলে লেখাপড়া করে। তো এই যে আপনি ব্যবসা যে করেন, যে হোটেল চালান, এই হোটেল চালায় দৈনিক আপনার কীরকম একটা ইনকাম হয়?
1000 টাকার মতো হয় দৈনিক।
1000 টাকা খরচাপাতি বাদ দা টিকে।
হ্যাঁ।
1000 টাকার মতো। এই জায়গা কি আপনি নিজের না ভাড়া?
না, ভাড়া।
ভাড়ায় করেন। আচ্ছা, এটা ভাড়ায় করেন। তো আমরা আজকে এরকম মনে করেন এই যে 10 থেকে 15 জন ছাত্ররে আপনি খাওয়াইবেন, ঠিক আছে? আমরা টাকা দিয়ে দেবেন, সমস্যা নেই তো।
হুম। না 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 না।
আপনি গইনা গইনা একজন একজন করে খাওয়াইবেন, সবাই দিয়ে দিবেন না, ঠিক আছে? মানে সবাই একলগে আইলে হয়তো আপনার লস হইব, বা সবাই একলগে খাইতে গেলে দেখা যাবে আপনি হিসাব করে রাখতে পারবেন না, কিন্তু আপনি হিসাব করে আজকে সবাই খাওয়াইবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সমস্যা নাই তো? পারবেন তো ইনশাল্লাহ।
না
আর ওই যে কালকে আমরা যে বাচ্চাদেরকে খাওয়াইছিলাম, আপনি বললেন যে এই কি সমস্যা কি হয়েছিল?
না, বাচ্চা কি সমস্যা?
সমস্যা নাই? আচ্ছা ঠিক আছে, তাইলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই যে ব্যবসা করেন, এই ব্যবসা করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হইতে হয়েছে?
না না না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যার সম্মুখীন হইতে হয়নি। যাক ঠিক আছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। তা আপনারা আমরা টাকা দিয়ে দিলাম, আপনি হিসাব করে ওই যে 15 জন বাচ্চাকে আপনি এই রুটি আর ইয়া খাওয়া দিবেন, ঠিক আছে? নেন, এটা রাখেন, আপনি আপনার কাছে রাখেন, পকেটে ঢুকান, এটা আপনি পকেটে ঢুকে ফেলান, ঠিক আছে? হ্যাঁ, Kopal Media, কপাল মিডিয়ারে কি করবা? সাবস্ক্রাইব করে দিবা, ফলো করে রাখবা, ঠিক আছে? হ্যাঁ, কথা বুঝছ? হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখ ভিডিও করতে আছে। হ্যাঁ হ্যাঁ, দিব দিব, সবাইরে দিব, তোমরা বসো, সবাইরে দিব। হ্যাঁ, সবাইরে দিব, তোমগো সবাইরে দিব, অসুবিধা নাই।
সবাই একটু জোরে এক লোক Kopal Media. তোমরা কো একটু যেই তোমরা আওয়াজ নাই।
কও কও, অসুবিধা কি কও, তোমরা কও। হ্যাঁ আচ্ছা, মাথা উঠাও। না না, আর ই করো না, উঠাও, মাথা উঠাও, মাথা উঠাও, মাথা উঠাও, মাথা উঠাও।
ঠিক আছে? আচ্ছা, কথাটা বুঝছো? তোমরা সবাই আস্তে ধীরে খাও, হ্যাঁ, কেউ তাড়াহুড়া করো না, সবাই রে দিব, সবাই কেউ তাড়াহুড়া করবা না, হ্যাঁ? এই দিব দিব, সবাই রে দিব, এই আস্তে আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে, ফালায় না, তোমরা সবাই খাও, আস্তে ধীরে খাও। হ্যাঁ, না ই খাইবা সিঙ্গারা না, খালি রুটি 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 রুটি, ঠিক আছে? রুটি খাইবা সবাই রে, রুটি আর বাজি দিব। হ্যাঁ, সবাই রুটি আর বাজি খাইবা, দিব। এই আজকে তোমাদের, তোমরা যা খাইবা, তোমরা রুটি বাজি যা খাইবা ফ্রি। কি রুটি বাজি ফ্রি, তোমরা টাকা দিবা না, ঠিক আছে? তোমরা টাকা দিবা না, ফ্রি তোমাদের জন্য। দাও ওদিকে দাও, কথা বলছ? ঠিক আছে? তোমাদের জন্য কি করা হয়েছে? ফ্রি। হ্যাঁ, রুটি রুটি আর ডাল ফ্রি, ঠিক আছে? হ্যাঁ, তোমাদের জন্য কি করা হয়েছে? রুটি আর ডাল ফ্রি, কি ফ্রি, ঠিক আছে? কিছু কইবা তুমি? কিছু কইবা? কিছু বলবা? এই তুমি কি, তুমি দিতে আছে দিতে, তুমি কিছু বলবা? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, খাওয়ানোর জন্য ধন্যবাদ। আচ্ছা, হ্যাঁ, কয়দিন? আজকে আসি, কালকে চলে যাবো, ঠিক আছে? যদি থাকি আবার ইনশাল্লাহ আবার আসবো, আবার তোমাদেরকে খাওয়াবো। তোমরা খুশি না ইনশাল্লাহ? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তোমরা খুশি না? তোমরা খুশি না ইনশাল্লাহ? হ্যাঁ, ঠিক আছে, সবাই ইনশাল্লাহ খুশি। লও, হ্যাঁ সবাই রে, ঠিক আছে? আচ্ছা, এদিকে ওরে রুটি দাও, এই দুজন একটু রুটি দাও, তাহলে সবাই ইনশাল্লাহ খাও, ঠিক আছে? হ্যাঁ, সবাই রে দিতে আছে, রাখো রাখো, সবাই তাড়াহুড়া করবা না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ এদিকেই করো, এদিকে সবাই পাইবা, সবাই রে দিব, কেউ তাড়াহুড়া করবা না, ঠিক আছে? হেনে দেন, হ্যাঁ, এই এদিকে দেন, হ্যাঁ হ্যাঁ, একটা করে রুটি, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সবাই খাও ইনশাল্লাহ। হ্যাঁ, সবার জন্য এদিকে।
তো তোমরা কেউ খায়া টাকা দিবা না, টাকা দিবা? তোমাদের জন্য কি করা হয়েছে? ফ্রি। হ্যাঁ, তোমাদের জন্য ফ্রি করা হয়েছে, ফ্রি, ফ্রি খাইবা, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, দোয়া করবা। কি করবা চ্যানেলটা Kopal Media কি করবা? নাম কি? হ্যাঁ, নাম কি? আচ্ছা, সবাই সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? হ্যাঁ, তোমরা জানো চ্যানেলের নাম কি? Kopal Media. সবাই সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? তুমি করবা না? সাবস্ক্রাইব করবা না? যার যার বাসায় মোবাইল আছে সবাই সবাই করে দিবা। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা এই বাচ্চাদেরকে যে আজকে এরকম ফ্রি খাওয়ানো হইতেছে, তো বাচ্চাদের জন্য আপনারা ইনশাল্লাহ দোয়া করবেন। আর তোমরা কেউ দুষ্টামি করবা না, হ্যাঁ? কেউ দুষ্টামি করবা না, আস্তে আস্তে সবাই দিব। এইখানে দেন, এই আরে দেন, আরে দেন, নাও তুমি নাও। ঠিক আছে, তুমি নাও, ঠিক আছে ইনশাল্লাহ। তো আমরা যাতে এরকম নতুন নতুন ভিডিও বানাইতে পারি, আর নতুন নতুন ভিডিও করে যাতে আপনাদেরকে উপহার দিতে পারি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব ও ফলো করে রাখবেন, যাতে এইসব অনুষ্ঠান আপনারা সবসময় দেখতে পারেন। আর আমাদেরকে আপনারা এরকম অনুষ্ঠান দেখার মাধ্যমে সহযোগিতা করবেন, যাতে আমরা এরকম নতুন ভিডিও বানাইতে পারি আর আপনাদেরকে আনন্দ দিতে পারি। এই জন্য আমাদেরকে উৎসাহ দিবেন, উৎসাহ দিবেন, যাতে আমরা এরকম নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।